সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ফার্মে চলে এসেছি কলম্বিয়ান লাইট কালারের কিছু মোরগের ভিডিও নিয়ে। তো আমি আমার ফার্মে থেকে অনেকগুলি মোরগ হয়ে গেছে এবং মুরগিও আছে, তো যথেষ্ট সবগুলোই নিউ অ্যাডাল্ট এবং রানিং, অলরেডি পিট দিচ্ছে, কেউ কেউ বাঘ তো দিচ্ছেই। তো দেখুন বয়স মাশাআল্লাহ ছয় মাস প্লাস বা ছয় মাস। তো এরকম কোয়ালিটির, হাই কোয়ালিটির একেবারে সর্বোচ্চ আমার খামারের আমি আমার জন্য ব্রিডিং করার জন্য রেখেছি। তো এখান থেকে আমি দুই পিস তিন পিস করে মোরগ বিক্রি করতে চাই, এই জন্য ভিডিওটি আজকে আপনাদের সামনে চলে আসলাম। দেখুন মাশাআল্লাহ এই যে মোরগগুলির কোয়ালিটি দেখুন, একেবারে হাই কোয়ালিটি, এর চাইতে আর হাই হয় না। তো আলহামদুলিল্লাহ এই মোরগগুলি আমার খামারের অনেকগুলি মোরগ হয়ে গেছে। আমার পর্যাপ্ত জায়গার অভাব, পাশাপাশি আমি আমার কিছু কমাতে চাই, যেহেতু আমাদের মুরগির প্রোডাকশন অনেক বেশি। তো এই যে মোরগগুলি দেখুন, এগুলো সব লাইট কালার। আমি এর আগে বাফ কালার মোরগের ভিডিও দিয়েছিলাম, তো পাশাপাশি আরও ভিডিও দিব বাফ কালার, বাফ এবং লাইট কালার দুইটা বিক্রি করতে চাই। তো আজকের ভিডিওটি মূলত লাইট কালারের উপরে। দেখুন দেখুন আপনারা কি সুন্দর ভিডিওগুলি, কালারগুলি মোরগের দেখুন। আর এত বড় মুরগিগুলি যে আমি মোটামুটি দূরে থেকে ভিডিও করছি, তারপরে আমার ফ্রেমের মধ্যে আসছে না। তো সর্বোচ্চ সুন্দর মুরগিগুলি আমি আপনাদের মাঝে সেল করতে চাই। তো এই যে দেখুন এখানে মোরগ রয়েছে, মোটামুটি এখানে যে কয়টি আছে প্রায় সব কয়টি মোরগ, মুরগি নাই বললেই চলে। মুরগিগুলো আমি আলাদা করে রেখেছি। তো এই যে সর্বোচ্চ সুন্দর মোরগগুলি, বিশেষ করে আপনার মনে করেন যে এই যে দেখুন আলহামদুলিল্লাহ। তো এই মুরগিগুলি আমি সেল করতে চাই। তো আপনারা যারা নিতে চান আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কাছে, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো এই ঠিকানায় আমার সাথে ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল সব নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইটাতে আমার সাথে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনাদের আমার চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমার সৌখিন মুরগির খামার, সৌখিন মুরগি বিভিন্ন ধরনের মুরগি রয়েছে, আপনারা যেটি যোগাযোগ করলে বিভিন্ন মুরগি আমার কাছ থেকে নিতে পারেন। তো সবাইকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।